আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আকর্ষণীয় টিলার ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছে। এটি হচ্ছে 7.5 পেট্রোল ইঞ্জিন একটি পাওয়ার টিলার। তো আপনারা আগে শোরুমের মধ্যে রিভিউ ভিডিও দেখছেন, এটার কেমন কি কাজ করে সেটা মুখে বলতে শুনছেন। আজকে আপনারা দেখছেন যে মাঠ পর্যায়ে এটার চাষ। আগে হয়তো ভিডিও দেখেন না আমাদের চ্যানেলে এটা, বা দেখলে অনেক আগের ছিল, এটা নতুন। দেখেন আমরা মাঠে নামাই ইয়ে করছি, চাষ করছি। দেখেন কি সুন্দরভাবে চাষ হইতেছে। আর এটির সাথে আপনারা পাবেন 32টা ফাল। জি, 32টা ফাল পাবেন এটার সাথে। আপনি হচ্ছে 4টা 4টা 8টা এক্সট্রা আপনি খসাও রাখতে পারেন, সেখানে আপনি 24টা ফাল দিয়ে আপনি চাষ করতে পারবেন ইজিলি। এখন আমরা 32টা ফাল দিয়ে চাষ করতেছি, কি সুন্দর মাটি উঠতেছে দেখেন। আর এটি সব থেকে ভালো একটি দিক হলো যে এটি আপনি সব জমিতে চাষ করতে পারবেন, প্লাস যে কোনো জমিতে আপনি নিয়ে যেতে পারবেন। পরিবহনের ক্ষেত্রে সব থেকে বেস্ট একটা মেশিন, কারণ বড় টিলার কিন্তু আপনি কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন না, কিন্তু এটা দুইজন বলেন বা একজন আইলের উপর দিয়ে আপনার নিয়ে যেতে পারবেন যে কোনো জায়গায়, যে কোনো জমিতে। এমন আছে যে আপনার সামনের জমি চাষ হয়ে গেছে, ওখানে ফসল লাগা দিছে, আপনার জমি চাষ করার জন্য বড় টিলার আসতেছে না, সেই ক্ষেত্রে কিন্তু এই টিলারটি বেস্ট। এটি আপনি সব জায়গায় নিয়ে যেতে পারবেন, যে কোনো জমি আপনি চাষ করতে পারবেন এটা দিয়ে। কি সুন্দরভাবে চাষ হইতেছে দেখেন, আর কি দ্রুত চাষ হইতেছে। আর এটির হচ্ছে পেট্রোল ইঞ্জিন, 1 লিটার পেট্রোল দিয়ে আপনি 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টার মতো আরামে চাষ করতে পারবেন ইজিলি। আর এটা দিয়ে দুইটা চাষ দিলে আপনার ফসল লাগানোর উপযোগী হয়ে যায়। দেখেন এটা 2 নাম্বার চাষ দিতেছে, এটা দিয়ে কি সুন্দর মাটি উঠতেছে দেখেন। এটা এভারেজ গভীরতা হইতেছে আপনার 5 ইঞ্চি মতো, এর থেকে বেশিও আপনি করতে পারেন। আর কাদার মধ্যে তো কোনো সমস্যা নেই, কাদার মধ্যে আরও বেশি চাষ করতে পারবেন আপনি, আরও ভালোভাবে চাষ হবে কাদার মধ্যে। আর এই মেশিনটির সাথে আপনারা পাচ্ছেন 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। জি, 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন এই মেশিনটির সাথে। 1 বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা ফ্রি সার্ভিস করে দিব। আর এই মেশিনটিতে 1 বিঘা জমি চাষ করতে আপনার সর্বোচ্চ সময় লাগবে 30 মিনিট। তারপরেও নতুন অবস্থায় একটু অ্যাডজাস্ট হইতে সময় লাগবে আপনার, যখন অ্যাডজাস্ট হয়ে যাবেন তখন বেশি সময় লাগবে না, আপনি খুব তাড়াতাড়ি চাষ করতে পারবেন।
তো যারা এই মেশিনটি অর্ডার করতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি আজই কনফার্ম করুন, অথবা আমাদের শোরুম ভিজিট করেও মেশিনটি ক্রয় করতে পারেন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে বগুড়া বনানী ফটকি ব্রিজ। আর কেউ যদি আমাদের ঢাকা শোরুমে আসতে চান, ঢাকা শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা দক্ষিনখান নদ্দাপাড়া বৈশাখীর মোড়। আর তাছাড়া আমরা 64টা জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা পর্যায়ে মেশিনগুলো দিয়ে থাকি, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।